জীবনে যাদের সাথে থাকার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছি, জীবনের একটা সময় সব পরিকল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত তাদের সাথে সম্পর্কটাই থাকে না। যে ভালোবাসে সে সকল পরিস্থিতিতেও ভালোবাসতে জানে। সেই মানুষটা কখনোই নিজের স্বার্থের জন্য ভালোবাসার মানুষটিকে ছেড়ে যায় না। আর যে মানুষটা একটা সময় আপনাকে পাওয়ার জন্য আপনার পিছন ছাড়তো না, এখন যদি সেই মানুষটা আপনার সামান্য অভিমানে আপনাকে ছেড়ে যায়, তাহলে সেই মানুষটার জন্য চোখের পানি ফেলে লাভ নেই। অন্য কারোর জন্য না, নিজের জন্য হলেও নিজেকে বাঁচাতে হবে। একটা কথা কি জানেন, অতীত ভুলতে পারলেই বর্তমান সুন্দর। ভালোবাসার মানুষ যদি অন্য কাউকে নিয়ে ভালো থাকে এবং তোমাকেই ভুলে যায়, তোমার সাথে কাটানো এতগুলো সময় ভুলে যেতে পারে, আর যাই হোক সেই মানুষটা কখনোই ভালো থাকতে পারবে না।